তো আসলে কি আপনি কেন প্রশ্ন করেন না কেন ভাই বলেন তো? আপনি কি নার্ভাস থাকেন নাকি লজ্জা লাগে বলেন?
লজ্জা লাগে।
লজ্জা লাগে। কারণ যে ফোন নিয়ে আসছে সে আমার কাছে আসে সবার শেষে, কমের মধ্যে আগে দেখে। তো প্রথমে আমরা দেখাবো এই Poco X2 এই ফোনটার কাজ। এই ফোনটা আমাদের যে ক্যামেরাম্যান আছে ও কেবল খুলে আমার কাছে জাস্ট দিল, এটা রিপেয়ার করবো আমরা, এটা দেখবো কি সমস্যা এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করব। তো এখন আমাদের এখানে একটা কেবল লাগবে, যেটা হচ্ছে টাইপ সি একটা কেবল নিলাম আমরা। এটা দিয়ে আমরা চেক করবো ফার্স্টে ইউএসবি পোর্টে লাগাবো, লাগানোর পরে আমরা চেক দেবো কি কন্ডিশন। স্টেপ বাই স্টেপ আমি দেখানোর চেষ্টা করব। এখন দেখেন আমাদের অ্যাম্পিয়ার টানতেছে কত, 11। এই অ্যাম্পিয়ার একটা ফোন অন হয় কি হয়। তো এই ফোনটা আচ্ছা যাই হোক, এই ফোনটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অন হচ্ছে না। তো আমরা আবার একটু ট্রাই করি,
ইউটিউবে যাবেন না তো এইভাবে ধরলে।
সমস্যা নেই। আমরা একটু ভালো করে গ্লাসটা পরিষ্কার করবো, পরিষ্কার করে দেখবো যে কোনো ভিতরে কোনো ইয়া আসে কিনা, মানে যেটা বলে এই স্প্রে দাও, স্প্রেটা কই, এই যে এটা দেখবো যে ভিতরে কোনো গ্রাফিক্স দেখা যায় কিনা। হ্যাঁ, স্টেপ বাই স্টেপ আমরা কাজগুলো করব। তো এখন এখানে আমরা তো দেখেন এখানে আমাদের ফোনটা একটু স্ক্রিনটা আমরা পরিষ্কার করে নিলাম। এখন আবার দেখবো ভালো করে যে আমাদের ব্যাটারি কানেকশন একটু খুলে নেই। খুলে এখানে দেখতেছি আমরা তার জয়েন করা আছে, সম্ভবত ইউএসবি চার্জারের বি বাসের লাইনটা জয়েন করা আছে। তো আমি একটু নিজে দেখার চেষ্টা করি যেখানে গ্রাফিক্সটা আসে কিনা। আমাদের 1.2 টানতেছে, যেহেতু আমাদের এটা অন হচ্ছে বোঝাই যাইতেছে। তো আমি এখানে কোনো গ্রাফিক্স দেখতে পাচ্ছি না।
আচ্ছা বন্ধুরা, অনেকে +5 -5 যে অ্যামোলেড ডিসপ্লে ইউজ চার্জার, মানে অ্যামোলেড ডিসপ্লেতে যে আলাদাভাবে চেক করার জন্য যে সার্কিট, ড্রাইভার সার্কিট যে বানায়, ওটার একটা ভিডিও আমি নিয়ে আসবো খুব শিগগিরই, অনেকে দেখতে চাইছেন। তো এখন এটা আমরা দেখতে পাচ্ছি যে কোনো ইয়া নাই, তো আমরা এই জায়গায় Poco X2 Borneo বের করবো। এটা জুম করো, Poco X2, দেখি আমরা এখানে Poco X2 Borneo বের করি। এই যে Poco X2, এখানে যদি আমরা সলিউশন বের করে রাখলাম, তার আগে আমরা একটু চেক দিই। এখন এটা আমাদের অনেক সময় পাওয়ার বুট কেবলে ওপেন হয় না, তো সেই ক্ষেত্রে আমরা এটা কত অ্যাম্পিয়ার টানে সেটা দেখার জন্য সরাসরি জাস্ট চেক করার জন্য কত টানতেছে। 250-60-এর উপরে যদি টানে, 70-80, 200 প্লাস, 260, 70, 80 এইভাবে যদি টানে এবং ভেরিয়েশন আসে কম বেশি, তাহলে বুঝতে পারবো যে আমাদের ফোনটা ওপেন হচ্ছে, কারণ ফোনটা কোনো ভাইব্রেশন যেহেতু করতেছে না। তো আমরা এখানে ধরি আর এখানে পজিটিভে ধরার চেষ্টা করি। পজিটিভ কোনটা? এইটা। একজনে প্রেস করো তো এই জায়গায়, আসো নোয়াখালী, নোয়াখালী। এটা হচ্ছে তোমার প্রেস করতে হবে এখান থেকে, এই যে না দাঁড়াও, এটা আবার ইয়া নাই, বাটন নাই, এই যে শুধু এই প্রেস করলে হবে। হ্যাঁ, এখানে আমি যখন বলবো তখন এটা আমি যা ধরি, অ্যাম্পিয়ারটা টানে কোথায়, প্রেস করো, কত টানতেছে? মাঝখানে মাঝখানে। আচ্ছা, 200 প্লাস পাইছি আমরা নাকি?
জি।
হ্যাঁ, 200 প্লাস পাইছি।
জি।
তাহলে আমরা ধরতে পারি যে ফোনটা আমাদের কি হচ্ছে, রান হওয়ার জন্য ট্রাই করতেছি, কিন্তু এখানে যেহেতু আইডি, থার্মাল, আইটিসি লাইন থাকে, অনেক সময় আমাদের ওই ফোনগুলো ওপেন হয় না। তো সেক্ষেত্রে আমরা ধরতে পারি ফোনটা রানিং হচ্ছে। এখন গ্রাফিক্স যেহেতু পাচ্ছি না আমরা, আমরা ফোনটার মাদারবোর্ডের একটু কন্ডিশনটা দেখি, আর যেটা বলে I testing করবো এখন। ধরুন আমরা জানি এই ধরনের ফোন কিন্তু প্রচুর পরিমাণে সিপিইউ থেকে প্রবলেম আসে, কিন্তু ফোনটার কন্ডিশন কি, ফোনটা ওপেন হচ্ছে। এখানে ইউএসবি লাইন আছে, আমরা এটা কেটে ফেলি।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে মাদারবোর্ডটা একদম ইনট্যাক্ট আছে। এই ধরনের মাদারবোর্ডগুলো রিপেয়ার করতে খুবই মজা লাগে, যেহেতু কোনো ঝামেলা নাই। এখন এটা খোলা হয়েছে, কিন্তু আগে পরে খোলা হয়েছে, এটা আগে পরে অনেকবার খোলা হয়েছে না। ব্যাকশেলটা কই? ব্যাকশেলটা কী করছো তুমি ক্যামেরাম্যান? আসার খাওয়া ফোন, তো আমাদের কিন্তু সেভাবে এটা চেক করতে হবে। এই জন্য কাস্টমারের কাছে সবসময় জিজ্ঞাসা করবেন যে আপনার ফোনটা কী হয়েছিল, এটা কিন্তু খুবই জরুরি। তো আমাদের প্র্যাকটিসটা কিন্তু সবসময় সরাসরি প্র্যাকটিক্যালে আমরা দেখানোর চেষ্টা করে। দেখেন এখন এটা আমাদের ক্যামেরাগুলো আমরা খুলে নেই, যেহেতু এটা আমাদের কাজ করতেই হবে। ক্যামেরাগুলো খুলে নেই, পাশে রাখো ক্যামেরাগুলো যত্ন করে। কাস্টমারের জিনিস, এটা সামনের দুই ক্যামেরা, এটাও এই দুইটা ক্যামেরা আলাদা একসাথে রাখো, আলাদা রাখবা। তো বন্ধুরা, এটা আমরা সমস্যা এখানে একটা দেখতে পাইতেছি। আমি ভিডিওটা অত ঘুরায় পেঁচায় বড় না করে আমি দেখা একটা সমস্যা আমরা যে দেখতে পাইতেছি, যেটা যদি আমরা ক্যামেরায় দেই, একটা ইএমআই ফিল্টার মিসিং পাচ্ছি আমরা জায়গায়। এখানে এটা কিসের ফিল্টার সেটা দেখব। এখানে এই জায়গায় আমরা যদি খেয়াল করি, সম্ভবত একটা ফিল্টার মিসিং আছে যে এখানে। আচ্ছা, তো এখন আর কোথাও একটু খেয়াল করি, তাকায় দেখি, এদিকে আমরা কোনো সমস্যা পাচ্ছি না। এখন এই ফিল্টারটা কি প্রয়োজন কিনা এটা আমরা দেখি, এটা কি লাইনের ফিল্টার। তো Poco X2 schematic আছে, লেআউটও আছে, লেআউট এই মাঝখানে লাইট অফ করে দাও। তো এটা আমাদের এটা উল্টা আসতেছে, আল্লাহ জানে এটা ওরা নাম্বারিংয়ে ভুল করছে। এখন ডায়াগ্রামে কি আসে, আমাদের বেসটা প্রয়োজন, বেস, এই যে বেস আসছে। যাই হোক, এটা জিগজ্যাগ ভাবে দেওয়া আছে, মানে ডানে বামে ডানে বামে। তো এখন আমরা যদি খেয়াল করি, আমাদের মিপি লাইনগুলো এই পাশে বের হয়েছে, এখানে আমাদের লাইনগুলো যদি আমরা চেক দিই বন্ধুরা, এখানে আমাদের দেখেন এগুলো এই জায়গায় আমাদের এই যে ইএমআই মানে এগুলো সব ফিল্টার, এই যে 1 2 3 4 5, পাঁচটা। আর এই জায়গায় যদি আপনি খেয়াল করেন আমাদের ফোনে 1 2 3 4 5, এই পাঁচটার লাইন হচ্ছে আমাদের এই পাঁচটা। তো এখানে আমাদের এমআইপিআই সব লাইনগুলো যেগুলো আছে আমাদের প্রসেসরের সাথে সরাসরি কানেক্টেড, এই লাইনগুলো যদি আপনারা দেখেন যেখানে আমাদের এমআইপিআই লেখা আছে, তাহলে আমরা বুঝতে পারতেছি এই লাইনগুলো খুবই ইম্পর্টেন্ট, এগুলো ছাড়া হবে না। তো আমরা চাইলে এটা সরাসরি জাম্পার করতে পারি বা এক জায়গা থেকে আমরা ইএমআই ফিল্টারটা লাগাতেও পারি। তো এখন আমরা টেস্টিংয়ের জন্য জাম্পার করব, তারপর দেখবো যে অন্য কোনো সমস্যা আছে কিনা। কারণ যে ফোন নিয়ে আসছে সে আমার কাছে আসে সবার শেষে, কমের মধ্যে আগে দেখে, তারপরে যদি কোনো জায়গাতে ফেল হয় তারপর আমার কাছে আসে এ লোক। তো দেখলাম যেহেতু মাদারবোর্ডটা ঘাটানো নাই, আমাদের কাছে বলছে যে কত টাকা খরচ হতে পারে, আমরা বলছি 2500 3000 এর মধ্যে ধরে রাখেন, ঠিক আছে। আর সে দেখলাম যে সাথে সাথে রাজি হয়ে গেল। তো তখন আমার একটু খটকা লাগছে, আপনার কাস্টমারের কিন্তু মাইন্ড পড়তে হবে আগে, কাজ করার আগে। এখানে আমরা এটা শর্ট করে দিই। অনেকে বলেন যে ভাই এই ইএমআই ফিল্টার বা এই কয়েল এটা কি শর্ট করলে কোনো সমস্যা আছে কিনা? যত ধরনের কয়েল হয় এটা নিয়ে আমরা একটা ভিডিও আসবো, তার মধ্যে আপনার এই একটা কয়েলই আছে যেটা আপনি শর্ট করলে কোনো সমস্যা নেই, আপনি চাইলে এটা জাম্পার করতে পারবেন। ওকে, আমরা এখন একটু তাড়াতাড়ি চেক করে নেব আর কোনো প্রবলেম আছে কি না। যদিও একদম সহজ সরল ফোনগুলো তো আমাদের কাছে আসে না, কোনো সময় পাই নাই আমি। অন হচ্ছে না, চার্জে দিয়ে দেখি, কোনো লাইন অ্যাম্পিয়ার নিচ্ছে না, তাহলে এই যে এই কানেকশানটা জাম্পার করতে হবে। দেখ আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু দেখেন ডিসপ্লে চলে আসছে, চার্জ নিচ্ছে 77% চার্জ আছে। তাহলে আমরা এখন একটু অন করে দেখি। হ্যাঁ, সব ওকে আছে কিনা। MIUI লেখা আসছে। ভাই, আপনারা বুঝতে পারতেছেন সবাই কিভাবে চেক দিতে হবে? হ্যাঁ, না ওঠালা বুঝতে পারছেন? কইলাম না, সহজভাবে যে টাকা ইনকাম করবেন, হ্যাঁ, এটা হয় না আসলে। আবার রিস্টার্টে গেল, এটা একটা সন্দেহ ব্যাপার, রিস্টার্টে কেন যাবে, এটা একটা কারণ হতে পারে। তাহলে আমরা একটু উঁচু করে ধরি এরকম, হ্যাঁ, উঁচু করে ধরে আবার দেখব। আপনার ভাই, আপনার মনে হয় যদি আমার এই জায়গায় 50 জন স্টুডেন্ট থাকতো আপনি কাজ শিখতে পারতেন? আপনার মনে হয়?
জি না।
বলেন। হ্যাঁ, কারণ আপনার দুর্বলতাগুলো কি?
জি না।
আপনার কি ভুলে যান নাকি?
জি।
হ্যাঁ, আচ্ছা, আপনি কাজের যে আমি আপনার সাথে মাঝে সাঝে একটু চিল্লাচিল্লি করি নাকি?
জি।
করি না? <laughs> জি। কারণ চিল্লাচিল্লি করি কি আমার ভালোর জন্য না আপনার ভালোর জন্য? বলেন, কার ভালো?
আমার ভালোর জন্য।
আপনার ভালোর জন্য না?
জি।
কারণ আমি তারা বলি যে ভাই আপনি প্রশ্ন করেন না কেন? প্রশ্ন করবেন আপনি, আমি আরো সাথে সাথে ধরি তারে, আপনি প্রশ্ন করেন না কেন? ভাই তাকায় থাকে। আর একবার চান্স নিয়ে দেখবো যে এটা কাজ করে কিনা। যদি করে আলহামদুলিল্লাহ, যদি না করে তাহলে তো তাও আলহামদুলিল্লাহ, কারণ আমরা কি আর কব, রিপেয়ার করে ফেলবো, নো প্রবলেম ইনশাল্লাহ। তাহলে কাজ করতেছে না। এখন এই কন্ডিশনে দুইটা পজিশন হতে পারে, হয় ডিসপ্লে টাচ সমস্যা, না হয় আমাদের সিপিইউ, দেখেন এই যে বুঝে ফেলছে, ইয়েস, সিপিইউ থেকে প্রবলেম হতে পারে। তো আমরা একটু এটা জিআর চেক দেবো, আর এটা নিয়ে আমরা আর একটা পার্ট করি। আচ্ছা তাহলে অফ করো, আমরা এটা নিয়ে নেক্সট ভিডিওটা পার্ট করি এই এখান থেকে।